kalpa এক কথায় মহাদেবের দেশ। kinnaur kailash রেঞ্জের সামনে এক অপূর্ব সুন্দর পাহাড়ি জায়গা। সিমলা থেকে দুশো একত্রিশ কিলোমিটার দূরে হিমাচলের kinnaur জেলার এক সুন্দর ছোট্ট পাহাড়ি জনপদ। শীতকালে প্রায় চার থেকে ছয় ফুট বরফ জমে থাকে এই কল্পায়। চারিদিকে আপেল বাগানে ঘেরা এই kalpa থেকে দর্শন পাওয়া যায় kinnaur kailash শিবলিঙ্গের। চলুন আজ এই kalpa আপনাদের ঘুরে দেখাবো। কল্পায় কি কি দেখবেন, কোথায় থাকবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আমরা এখন সাংলা থেকে বেরিয়ে চলেছি কল্পার উদ্দেশ্যে। আগের পর্বে আপনাদের ভারতের শেষ গ্রাম ছিটকুল ঘুরে দেখিয়েছি।
আমরা সাংলাই হোটেলে খাওয়া দাওয়া সেরে গাড়িতে চাপলাম। আজকে আমরা যাব kalpa. এখন ঘড়িতে টাইম দুটো পঞ্চাশ। আমাদের গাড়ি স্টার্ট শুরু হলো। দেখি কখন কল্পায় গিয়ে পৌঁছায়, সবই জানাবো আপনাদের।
আমরা আবার সেই একই পথে অর্থাৎ ইন্দো তিবেতিয়ান রোড ধরে ফিরে আসতে লাগলাম। আমাদের বাঁ হাতে একদম গভীরে খাদে বয়ে চলছে বাসপা নদী। এই বাসপা নদী কারছামে গিয়ে মিলিত হবে সতলুজ নদীর সাথে। আমরা একই পথে এসে পৌঁছালাম কারছামে, অর্থাৎ কারছাম ড্যামে। এই কারছামে হলো সাংলা ঢোকার প্রবেশপথ। কারছামে রয়েছে জেএসডাব্লিউ গ্রুপের এক বিরাট জলবিদ্যুৎ কেন্দ্র। এখন আমাদের পেরোতে হবে দুটি ব্রিজ। প্রথমে বাসপা নদীর উপর ব্রিজ, তারপর সতলুজ নদীর উপর ব্রিজ। এখন আমরা পেরোচ্ছি বাসপা নদীর ব্রিজ। একটু পরেই এবার আমরা পের হচ্ছি কারছাম ড্যামের উপর সতলুজ নদীর ব্রিজ।
এবার বাঁ দিকে সারাহানের পথকে পিছনে ফেলে ডান দিকের পথ ধরে এগিয়ে যাব কল্পার দিকে। এবার আমাদের সঙ্গী হবে সতলুজ রিভার। এখান থেকে রেকংপিও চব্বিশ কিলোমিটার মতো এবং সেখান থেকে kalpa দশ বারো কিলোমিটার মতো হবে। সময় লাগা উচিত দেড় ঘন্টার মতো। যাই হোক, আমরাও আবার পেরোবো সতলুজের উপর দুটি ব্রিজ, প্রথমে রলি ব্রিজ এবং পরে সংটন ব্রিজ। এই পথের সৌন্দর্য এতটাই অপূর্ব যা আপনাদের ভাষায় প্রকাশ করে উঠতে পারবো না। তাই আমার ক্যামেরাতে একটু দেখাই এই অপরূপ দৃশ্য। এর একটু পরেই পাওয়ারি মোড়। এখানে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে, ডান দিকে তাবো নাকো কাজা আর আমরা যাব বাঁ দিকে kalpa. এই পাওয়ারি মোড় থেকে রাস্তা ক্রমশ উপরে উঠতে লাগলো। হেয়ারপিন বাঁক ধরে গাড়ি যত উপরে উঠছে kinnaur kailash রেঞ্জ তত পরিষ্কার হচ্ছে। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম kinnaur জেলার সদর শহর রেকংপিও, যার স্থানীয় নাম পিও। কি নেই এখানে, সব কিছু পাবেন। বাস টার্মিনাস থেকে শুরু করে স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু। সদর শহর যেমন হয় আর কি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, যারা বাইক নিয়ে আসবেন এখানে পেট্রোল কিন্তু ভরিয়ে নেবেন। এরপর আগে পেট্রোল পাম্প ফুতে, যা রেকংপিও থেকে প্রায় সত্তর কিলোমিটার দূর, তারপর আবার একশো আটচল্লিশ কিলোমিটার দূরে কাজাতে।
আমরা পৌঁছে গেলাম কল্পায়। প্রথমে রুমটা আগে দেখিয়ে নিই, তারপর সব বলছি। রুমটা বেশ বড় এবং জানলা দিয়ে kinnaur kailash রেঞ্জের অপূর্ব দৃশ্য এ ভাষায় প্রকাশ করা যায় না। চলুন ছাদে গিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে।
আমরা কল্পায় এসে পৌঁছে গেলাম। এখানে কল্পায় একটা জায়গায় আছি, ওটার নামটা কি ভুলে যাচ্ছি, কি শান্তি হোমস্টে গেস্ট হাউস এরকম কি একটা নাম। তো আমরা সাংলাই যার হোটেলে ছিলাম আর কি, তো ওদেরই হোটেল আর কি, কথা বলা হয়ে গেছিলো। তো ওদের কাছ থেকেই আমরা মানে ওখান থেকে বুক করে আমাদের আমাদের ড্রাইভার সাহেব বুক করে দিয়েছিলেন। তো ওই বুক করেই আমরা এখানে চলে এসেছিলাম। নাহলে পুরো kalpa একদম পুরো ফুল, মানে আগে থেকে বুক করে আসিনি, তাও যে রুম পেয়েছি এটাও একটা বিশাল ব্যাপার। এই যে এখানে দেখুন, ওই যে দুটো পাহাড়ের যে ঘাঁটি দেখতে পাওয়া যাচ্ছে, মানে ওই যে এই একটা ঘাঁটি, ওই একটা ঘাঁটি উঠলো, এই দুটো উঠলো দেখতে পাচ্ছেন। তার ঠিক মিডিলটা লক্ষ্য করুন, ঠিক মিডিলটা লক্ষ্য করুন,
বাঁকুড়া হয়েছে।
এই দেখতে পাওয়া যাচ্ছে ঠিক যে ঘাঁটিটা ডান দিকে বাঁ দিকে যে ঘাঁটিটা উঠছে, ঠিক ওইখানেই হচ্ছে কৈলাসের kinnaur kailash বলা হয়। ওই ঠিক এরকম একটা ছুঁচের মতো আর কি, দেখুন ওটাকে kinnaur kailash বলে মনে করা। এখন হয়তো মেঘটা আবার একটু ঢাকা পড়ে গেছে মনে হচ্ছে। আর মাতা পার্বতীর বলা হয় যেটাকে, সেটাকে আবার দেখায়। এই যে এই পাশে একটু সরে আসলে, এই পাশে একটু সরে আসলে দেখুন ওই যে ঘাঁটিটা নেমেছে, ওই যে ঘাঁটিটা দেখতে পাচ্ছেন নেমেছে, এই যে এই যে নেমেছে, ঠিক এইখানটা লক্ষ্য করুন, এইখানটায়
ওকে বলতে
এই যে ছুঁচলো মতো দেখতে পাচ্ছেন, এই ছুঁচলো মতোটা হচ্ছে পার্বতী, পার্বতী মা।
kinnaur kailash যাওয়ার জন্য কিন্তু ট্রেকিং পথ আছে এইখান থেকেই, তো একটা গাইড নিয়ে গেলেই কিন্তু হবে। অনেকেই যায়, তিন দিন লাগে বলছে ওখানে পৌঁছাতে। বাবা, এত উঁচুতে পৌঁছানো তো একটা বিশাল ব্যাপার। তো এই হলো ব্যাপার। আর আজকে দেখি ড্রাইভার সাহেব কোন মন্দিরে একটা নিয়ে যায়, তার সেটাও আপনাদের জানাবো কোথায় যাচ্ছি। আর কালকে আমরা কল্পাতেই থাকবো, পরশু দিন আমরা এখান থেকে যাব নাকু অথবা টাবো।
এবার আপনাদের জানিয়ে দিই কল্পায় কি কি দেখবেন। হবুলঙ্কার মনস্ট্রি, সুইসাইড পয়েন্ট, রোগী গ্রাম, kinnaur kailash দর্শন এবং বিখ্যাত গোল্ডেন আপেল। যাই হোক, কল্পায় পৌঁছে যেহেতু আমাদের হাতে সময় ছিল, তাই চলে এলাম কাছেই চিনি গ্রামে হবুলঙ্কার মনস্ট্রি ঘুরে দেখতে। গাড়ি আমাদের নামিয়ে দিল। আমরা চিনি গ্রামের সরু পথ ধরে গেলাম হবুলঙ্কার মনস্ট্রিতে। এই মনস্ট্রি বহু প্রাচীন, নশো পঞ্চান্ন থেকে হাজার আটান্ন সালের মধ্যেই তৈরি হয়েছিল এই মনস্ট্রি। বৌদ্ধ সন্ন্যাসী রিনচেন সাংপো তৈরি করিয়েছিলেন এই মনস্ট্রি।
আমরা চিনি গ্রামে হবুলঙ্কার মনস্ট্রি দেখে এবার আমরা আবার হোটেলে ফিরবো। খুবই কাছে, মানে আপনি পায়ে হেঁটেও আসতে পারবেন যদি চিনতে না পারেন, গুগল ম্যাপ তো রয়েছে। হবুলঙ্কার মনস্ট্রি ইজিলি আসতে পারা যাবে। আমাদের গাড়ি যদিও নামিয়ে দিয়ে গেল আমাদের একটা পয়েন্ট আর কি পার্কিংয়ে, তো আমরা সেখান থেকে হেঁটে এলাম। তো ড্রাইভার দা আমাদের বললেন যে যদি এখানে পার্কিংয়ের প্রবলেম হয় তাহলে একটু হেঁটে হেঁটে চলে যাবেন। তো যদি গাড়ি দেখতে না পাই আমরা হেঁটে হেঁটেই চলে যাব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখানে তো বরফের পাহাড় তো সামনে পরিষ্কার বোঝা যাচ্ছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডাও লাগছে।
ড্রাইভার দাদা প্রেম ঠাকুর গাড়ি নিয়ে দাঁড়িয়েই ছিলেন। আমি আমার ফ্যামিলির বাকি সদস্যদের গাড়িতে করে হোটেলে ফিরে যেতে বললাম, আর আমি একটু একা থেকে চাউমিন কিনে নিজের ভিডিওর কাজ সেরে যাচ্ছি সে কথা বলে দিলাম। হেঁটে হেঁটে বাড়ি ফেরার পথে যে কটি হোটেল দেখলাম কন্ট্যাক্ট নাম্বারগুলো শেয়ার করে দিলাম। রেটটা ফোন করে একটু জেনে নেবেন, কারণ ওদের রেটের কোনো নির্দিষ্ট ঠিক নেই। তবে দেড় হাজার টাকার উপরে তো হবেই, এমন মানসিক প্রস্তুতি কিন্তু রাখবেন। সন্ধেবেলায় ঘর থেকে নিয়ে যাওয়া চাল ভাজা এবং চাউমিন দিয়ে টিফিনটা ভালোই খাওয়া হলো। আর রাতে বাঙালি হোটেল হওয়ার কারণে ভাত, আলু ভাজা, ডিম ভাজা আর ডাল দিয়ে রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে।
Good morning, good morning from Kalpa. তো আজকে আমাদের প্ল্যান আছে এখান থেকে রোগীগ্রাম যাব, তারপর সুইসাইড পয়েন্ট দেখে নাকো বা তাবো, যত সম্ভব তাবুই যাওয়ার কথা। দেখা যাক কি হয়। এখন বাজে আটটা পাঁচ, আমাদের লাগেজ প্যাক হচ্ছে। আর রাস্তায় কী কী দেখবো সব তো আপনাদের দেখাবো। তো বেরিয়ে পড়বো একটু বাদেই।
সকালবেলায় যখন সূর্যটা ওঠে না, তখন মানে সামনের পাহাড়গুলো ঠিক মানে দেখা যায় না, দেখা যায় না বলতে মানে সূর্যটা তো ওই ধারে উঠছে, যত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদটা যত উপরে উঠে পশ্চিমের দিকে যাবে তত পশ্চিমের ছটাটা গিয়ে পুরো পাহাড়টাই পড়বে। যেটা কাল বিকালবেলায় আপনাদেরকে দেখাচ্ছিলাম, মানে সেই রকমটা দেখতে গেলে আর একটু বেলা হতে হবে। তার মানে যারা যারা আগের দিন বিকালে আসবেন মানে তখন কিন্তু ছবিটা ভালো করে তুলে রাখবেন, কারণ তারপর দিন যদি সকালবেলায় বেরিয়ে যেতে হয় তাহলে পুরো রেঞ্জটা কিন্তু কভার করতে পারবেন না, কেননা স্বাভাবিক প্রকৃতির নিয়মে সূর্য তো পূর্ব দিকে উঠবেই।
আমাদের দুদিন কল্পায় থাকার কথা ড্রাইভার দাদা বলেছিলেন, কিন্তু আমি বলায় রাতে ডিসিশন হলো চেঞ্জ, তাই লাগেজ প্যাক করে বেরিয়ে পড়লাম। গাড়ি উঠেই চলল আরও উপরে। যত উপরে উঠছি রাস্তা যেন তত সংকীর্ণ হতে থাকছে, সাথে সামনে বরফের পাহাড়ের রেঞ্জটা আরও পরিষ্কার হচ্ছে। প্রথমেই আমরা এসে পৌঁছে গেলাম কল্পার সুইসাইড পয়েন্টে। আপনারা হয়তো ভাববেন এখানে কি অনেকেই সুইসাইড করেছে তাই এমন নাম, কিন্তু তা নয়। এখানে পাহাড়ের ঢাল এতটাই তীক্ষ্ণ যে দেখলে ভয় লাগবে। প্রায় নাইনটি ডিগ্রি খাড়া খাদ, আর বহু তলায় বয়ে চলেছে নদী।
সুইসাইড পয়েন্টে আমরা এসে গেছি। তো সুইসাইড পয়েন্টের যেখানে একটা মানে ওই ভিউ পয়েন্ট করা আছে, সেখান থেকে পুরো জায়গাটা বোঝা যাবে না, তাই জন্য আমি একটু জায়গাটা দেখানোর জন্য পাশের রাস্তাটায় যাচ্ছি হেঁটে হেঁটে, যাতে করে জায়গাটা ভালো করে কেন সুইসাইড পয়েন্ট বলা হয় সেটা ভালো করে যেন আমরা বুঝতে পারি সেই জন্য। যদিও এখানে একটা মানে ঘিরে I love Kinnaur এরকম লেখা আছে, ওখানটায় সবাই ছবি টবি তুলছে, আমরাও কিছু তুললাম। এটা করে এবার আমরা রোগী রোগী ভিলেজ যাব, রোগী গাঁও।
যদিও বিপদের আশঙ্কায় প্রশাসন থেকে রেলিং করে দেওয়া আছে এখানে, জায়গাটিতে দাঁড়িয়ে থাকাকালীন আপনি কিন্তু অতটা বুঝতে পারবেন না, কিন্তু একটু এগিয়েই রাস্তার বাঁক থেকে যখন দেখবেন বুঝবেন যে কি ভয়ঙ্কর জায়গায় আপনি দাঁড়িয়েছিলেন। এখানে কিছুক্ষণ ছবি টবি তুলে এবার যাব আগের পথে রোগী ভিলেজে। দেখে নেব বহু বছরের পুরনো নারায়ণ নাগিন মন্দির।
সুইসাইড পয়েন্ট ঘুরে মানে হয়েই আর কি আমরা রোগী গ্রামে পৌঁছে গেলাম। এখন আটটা চল্লিশ। আমরা এখানে মন্দির আছে যতদূর সম্ভব, মানে নারায়ণের মন্দির, শ্রী নারায়ণের মন্দির, তো আমরা সেটা দেখি, তারপরে আবার ফিরে আসবো।
মন্দিরটির গঠনশৈলী দেখলেই বুঝবেন বৌদ্ধ ধর্মের নিয়মকানুনের সংমিশ্রণে তৈরি এই মন্দির। যদিও মন্দির বন্ধ থাকায় দর্শন আমরা করতে পারিনি, তবে এখানে এসে আমাদের অনেক উপকার হয়েছে। আজকের দিনটা ছিল সোমবার। আমার মিসেস সোমবারে শিবের মাথায় জল ঢেলে তবে খায়। এখানে শিবলিঙ্গ স্বয়ং বিরাজমান, তাই বাবার মাথায় জল দিয়ে একটু পরেই আজই বেরিয়ে পড়ব তাবর উদ্দেশ্যে।
এখানে এলে আর কি এইরকম ধরনের মানে টালির ঘর কিন্তু আপনারা দেখতেই পাবেন, তবে এটা টালি নয়, টালির মতোই দেখতে, পাথরগুলোকে একদম প্লেন করে কাটা, দেখতে টালির মতোই কিন্তু পাথরের।
আমাদের আবার একই পথে ফিরে আসতে হবে kalpa রেকংপিও পেরিয়ে পাওয়ারি মোড়ে। তারপর হবে স্পিতির উদ্দেশ্যে যাত্রা শুরু। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরের পর্বে ওই যে দূরে দেখা যাচ্ছে স্বপ্নের দরজা, ব্রিজ পেরিয়েই আমরা kinnaur থেকে প্রবেশ করব স্পিতি ভ্যালির উদ্দেশ্যে। এই স্বপ্নের দরজা হলো খাপ।